রাজ্য জুড়ে রাত দখলের লড়াইতে সামিল হয়েছিলেন 8 থেকে 80 সকলেই। আর বারাসাত তার ব্যতিক্রম নয়। 4 সেপ্টেম্বর বুধবার বারাসাতের ডাকবাংলো মোড় এবং কলোনি মোড়ে শয়ে শয়ে মানুষের ভিড় জমে ওঠে। সকলের মুখে একটাই দাবি, আরজিকর কাণ্ডের সঠিক বিচার চাই। রাত বাড়ার সাথে সাথে বিক্ষোভের তীব্রতা আরও বেড়ে যায়। হাজার হাজার মানুষ এসে একজোট হয়ে প্রতিবাদী স্লোগানে গলা মেলান। পরিস্থিতি এতটাই জটিল আকার নেয় যে 34 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণ অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে যানবাহন চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। পুলিশ বারবার বিক্ষোভকারীদের অবস্থান তুলে নেওয়ার প্রস্তাব দিলেও তারা তা মানতে রাজি হননি। মধ্যরাত পেরিয়ে যাওয়ার পরও বিক্ষোভ চলতেই থাকে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বারাসাত থানার এসডিপিও, আইসি সহ বিশাল মহিলা পুলিশ বাহিনীকে ঘটনাস্থলে নামানো হয়। পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে ধস্তাধস্তি শুরু হয়, যার ফলে বেশ কয়েকজনকে আটক করা হয়। এই মধ্যরাতের সংঘর্ষের ছবি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেই ছবি দেখে বৃহস্পতিবার সকাল থেকেই উত্তেজনা নতুন করে ছড়াতে শুরু করেছে বারাসাতের বিভিন্ন প্রান্তে। পুলিশের তরফ থেকে জানানো হয়েছে, পরিস্থিতি মোকাবিলায় কড়া পদক্ষেপ নেওয়া হবে। তবে বিক্ষোভকারীরা তাদের দাবি থেকে এক ইঞ্চিও সরতে নারাজ। Bureau report, news prime times.
পুলিশের হেফাজতে নেওয়ার পরে এখানেই চালান করা হবে। আমাদের এই আন্দোলনটা সেই পুরো স্বৈরাচারী সিস্টেমের বিরুদ্ধে একটা শান্তিপূর্ণ গণ আন্দোলনে সাথীদের কেন তোলা হবে? আমাদের এই প্রশ্নটা পুলিশের কাছে, প্রশাসনের কাছে, কোর্টের কাছে।
আপনাদের যারা আন্দোলন করছিলেন তারা অনেক সময় বেরোনোর সময় থানা থেকে দেখাচ্ছিল তাদের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, সেই ব্যাপারে আপনারা কি দেখেছেন? আঘাতের চিহ্ন গায়ে, তাদের মারধর করেছে পুলিশ, এমন অভিযোগ করছে।
এমন তো শুনেছি, লাঠিচার্জ হয়েছে শুনেছি। এই সব কিছুর জবাব আমাদের চাই। এইগুলো বেআইনি, পুলিশ কোনোভাবেই করতে পারে না। একটা শান্তিপূর্ণ গণ আন্দোলন সম্পূর্ণরূপে আইনি, সেখানে পুলিশ এই স্বৈরাচার চালাতে পারে না, প্রশাসনই স্বৈরাচার চালাতে পারে না।
আপনাদের তো এই আন্দোলনের অনুমতিও নেওয়া ছিল বারাসাত
সুপ্রিম কোর্ট যখন বলেছিল।
সুপ্রিম কোর্ট বলেছিল তার রায়তে যে স্টেট যেন তার পাওয়ার পিসফুল প্রোটেস্টারদের ওপর না দেখায়।
থানা থেকে।
আমরা বারবার সেই একই ছবি দেখতে পাচ্ছি একাধিক জায়গায় রাজ্য জুড়ে। এর একটা শেষ দেখতে হবে আমাদের।
আপনাদের আন্দোলন চালাবেন যতক্ষণ না আপনাদের সঙ্গীরা সাথে মুক্তি পাচ্ছে?
একদম।
যতদিন না সাথীরা মুক্তি পাচ্ছে, যতদিন না আমরা বিচার পাচ্ছি, প্রকৃত বিচার পাচ্ছি, ততদিন এই আন্দোলন চলবে।
কি নাম আপনার?
আমার নাম হিয়া, হিয়া পাল।